তো হ্যালো গাইস, তোমরা এখানে আমার হাতে দেখতে পাচ্ছ, এটার নাম কি তোমরা জানো? এটার নাম কি তোমরা জানো? হয়তো তোমরা জানো না, কারণ যে ইউটিউবার একমাত্র ওই বলতে পারবে এটার নাম কি। এই জিনিসটার নাম হলো গুগল এডসেন্স। দেখতে পাচ্ছ সরাসরি বড় অক্ষর দিয়ে লেখা আছে এখানে গুগল এডসেন্স। তো এই কাগজটা কেন দেয় বা আমাদের কাছে কেন আসে তোমরা কি জানো? না, জানো না। কারণ এ এই কাগজটা একমাত্র ওইগুলো মানুষের কাছেই যায় যেগুলো মানুষ ইউটিউবে ভিডিও আপলোড করে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে এই কাগজটি চলে এসেছে। এটা এসছে ইউএস থেকে গাইস, আর আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গল থেকে আমি এই কাগজটা পেয়ে গেছি। এটা পাওয়ার জন্য ইউটিউবে কত কষ্ট করতে হয়, যারা শুধু ইউটিউবে এই জিনিসটা পেয়ে গেছে তারাই জানে ইউটিউবে এই জিনিসটা পেতে গেলে কত কষ্ট করতে হয়। তো চলো বন্ধু, তোমরাও বেশি করে ভিডিও বানাও, কারণ এটাই হলো ইউটিউব থেকে টাকা কামার একটি চাবি। যেই চাবিটা এখানে কিন্তু ছটা সংখ্যা থাকে, এই ছটা সংখ্যা তোমাকে গুগলে গিয়ে দিতে হবে। আর তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে সে তুমি অ্যাডসেন্সে ওখানে গিয়ে এই কোডগুলো অ্যাড করবে। তো চলো বন্ধুরা, এখন তোমাদের দেখাবো কিভাবে তোমরা ওখানে গিয়ে অ্যাড করবে। বন্ধু, এটাকে এবার ছিঁড়বো আর ছিঁড়ে তোমাদের দেখাবো অ্যাডসেন্স পিনটা কিভাবে থাকে আর বা কীরকম থাকে। তো চলো বন্ধু, সবার আগে এখানে দেখো কিন্তু এখানে কিন্তু পিন মারা আছে, দেখতে পাচ্ছ এখানে ফুটি ফুটি একটা সিস্টেম দেওয়া আছে। এখানে কিন্তু তোমরা ছিঁড়ার জন্য এখানে অপশন দেওয়া আছে। তো চলো এটাকে ছিঁড়ি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিভাবে ছিঁড়তে হয়। তো এটা একটা অংশ ছিঁড়ে ফেলেছি, আর একটা অংশ ছিঁড়তে বলেছে এখানে, কিন্তু মনে হয় আর ছিঁড়বো না। ও ভাই, কিরকম সিস্টেমে আছে, খোপা খোপার ভিতরে আছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। ছবি তুলবার জন্য না এখানে এখানে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ পিনটা এখানে আছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছিঁড়া হয়ে গেছে অলরেডি। আর এটাকে ছিঁড়লে অনেক রকমের সিস্টেম ভাবে ছেঁড়া যাবে, কিন্তু আমি এরকমই ছিলাম। তো চলো বন্ধু, এবার তোমাদের পিনটা কিভাবে দিতে হয় আমি পিনটা দেবো, আর তোমরা অবশ্যই স্ক্রিনে দেখে নেবে। আর অবশ্যই দেখো গাইস, এখানে আমি পিনটা দেবো, আর তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো। Bye bye. ওই না ডিপি।